গীতা LLB ধারাবাহিকের আজকের পর্ব। পর্বের শুরুতেই আমরা দেখি রাজু জ্যামের মধ্যে গাড়িতে বসে আছে। ঠিক তখনই একজন সাপুড়ে এসে বিন বাজাতে শুরু করে। রাজু সঙ্গে সঙ্গে পঙ্কজকে ফোন করে জানায়। পঙ্কজ তাকে বলে সেই সাপুড়েকে ফলো করতে। রাজু গাড়ি থেকে নেমে সাপুড়েকে অনুসরণ করতে থাকে। সাপুড়ে বিন বাজাতে বাজাতে একটা ঘরের ভেতরে ঢুকে পড়ে। কিছুক্ষণ পর পঙ্কজ এবং গীতা সেখানেও পৌঁছে যায়। পরের দৃশ্যে দেখা যায় সাপুড়ে ঘরে ঢুকে তার পুঁটলি থেকে টাকা এবং একটি সাপের খাঁচা বের করে। সে টাকাগুলো খাঁচার ভেতর রেখে আবার খাঁচাটা নিচে রেখে দেয়। ঠিক তখনই পঙ্কজ ঘরে ঢুকে পড়ে এবং সাপুড়েকে বলে, আমাদের একটা মেলা হবে, সেখানে আপনাকে সাপ খেলা দেখাতে হবে। সাপুড়ে অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনারা আমার ঠিকানা কোথা থেকে পেলেন? তখন পঙ্কজ গীতার দিকে ইশারা করে বলে, উনিই দিয়েছেন। এ কথা শুনে সাপুড়ে রেগে গিয়ে তাদের তাড়িয়ে দিতে চায়, কিন্তু গীতা ঠান্ডা মাথায় বলে, তাড়িয়ে দিতে চান কেন? গেলে তো আপনাকেই নিয়ে যাব। তখনও সাপুড়ে জোর করে তাদের বের করে দিতে চায়। ঠিক তখনই পঙ্কজ বন্দুক বের করে সাপুড়েকে ভয় দেখায় এবং নিজেরও গীতার পরিচয় দেয়। সাপুড়ে সুযোগ নিতে পা দিয়ে সাপের খাঁচা খুলে দেয় এবং চিৎকার করে বলে ওঠে, আমাকে সাপে কেটেছে বলে মাটিতে পড়ে দেয়। আসলে এই নাটক সে করছিল বাঁচার জন্য, কিন্তু গীতার সন্দেহ হয়, তাই বন্দুক ঠেকিয়ে বলে, এখনই উঠে দাঁড়ান, না হলে গুলি করে দেব। বাধ্য হয়ে সাপুড়ে উঠে বাড়ায় এবং গীতার কাছে ক্ষমা চায়। তখন পঙ্কজ অবাক হয়ে গীতাকে জিজ্ঞেস করে, আপনি কিভাবে বুঝলেন যে ও নাটক করছে? গীতা বলে, যদি সত্যিই সাপে কাটত তাহলে তার পায়ে ক্ষতের দাগ থাকত, আসলে ও শুধু অভিনয় করছিল। এরপর পঙ্কজ এবং গীতা সাপুড়েকে মারধর করে এবং জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু সাপুড়ে কিছুই স্বীকার করে না। তখন পঙ্কজ রাজুকে ডেকে ঘর সার্চ করতে বলে। পুলিশও সার্চ করে কিছু পায় না, কিন্তু গীতা বুদ্ধি করে সাপের খাঁচা খুলে দেখে আরেকটি খাঁচার ভেতরে টাকা পাওয়া যায়। এরপর সাপুড়েকে থানায় নিয়ে যাওয়া হয়। থানায় গিয়ে পঙ্কজ তাকে আরও কড়া জিরা করে। তখন ভয়ে সাপুড়ে সব স্বীকার করে ফেলে। সে জানাই ওই বাড়িতে টাকা আনতে গিয়েছিল। সে আরও বলে, স্নানঘাটে একজন এক ছেলেকে পানিতে ফেলে দিতে দেখেছিল। সে একে একে পুরো ঘটনার বর্ণনা দেয়। এতে গীতার চোখে সব কিছু পরিষ্কার হয়ে যায়। গীতা তখন বলে, এ সব কিছু কোর্টে গিয়ে বলতে হবে। সঙ্গে সাপুড়ের বর্ণনা ভিডিও রেকর্ডও করে রাখে। পরে সাপুড়ে চলে যায় আর রাজুকে দায়িত্ব দেওয়া হয় তার ওপর নজর রাখার জন্য, যেন কেউ তাকে ক্ষতি করতে না পারে। থানা থেকে বের হতেই সাপুড়ে টিপকে কল করে সব খবর জানিয়ে দেয়। তখন টিপ বলে গীতার চেম্বারে সাপ ছেড়ে আসতে। প্রথমে সাপুড়ে রাজি না হলেও টিপ তাকে এক লাখ টাকার লোভ দেখায়।